এক গ্রামে বাস করত এক ভিন্ন ধরনের জাদুকর। সবাই তাকে জানত টুপির নিচে লম্বা লাল মাফল, চোখে পাতলা চশমা আর কথা বলতে বলতে যেনই নাড়ান। সে কোনো সাধারণ জাদু দেখাতো না, তার জাদু মানুষের মন, সম্পর্ক আর বিশ্বাসের উপর কার্য করত। গ্রামবাসীরা তাকে ভালোবাসত, কারণ সে ঝটপট ঝুটপট খুশি করে দিত। শুকনো কুড়ির জলে ফুল ফোটাতো, খরা কাটিয়ে বৃষ্টির আগাম টুকিটাকি দেখাতো। কিন্তু সবকিছুই সে ধীরে ধীরে শিখিয়েছিল, ঝটপট কোনো অলংকার জাদু নয়।
টুনির বয়স 6 বছর। সে ছিল চালাকি, মিষ্টি আর সবকিছু জানতে চাওয়া। ছোট থেকে সে জাদুকরের কাছে পড়ে থাকত। তার হাত, মুখ, কাজগুলো মনোযোগ দিয়ে দেখত। একসময় জাদুকরও টুনিকে নিজের ছায়াপথে নিয়ে আসলো। টুনি শিখত না কেবল কৌশল, বরং জাদুর নীতিও। জাদু কোনো বস্তুর মতো নয় টুনি, জাদুকর বলতো। এটা বিশ্বাস, দায়বদ্ধতা আর ভালোবাসা দিয়ে কাজ করে। তুমি যদি কাউকে ধোকা দাও, জাদু তোমার নয়। তুমি যদি কৃপণ হও, জাদু ফিরে যায়।
সবকিছু ভালো যাচ্ছে। টুনি গ্রামে ছোটখাটো কাজ করে, বয়স্কদের সাথে হাসি আড্ডা করে, লুকোচুরি খেলতে গিয়ে সবাইকে মজা করাতো। একদিন হঠাৎ গ্রামে সমস্যা উঠল, বাগানের পানির চ্যানেল ভেঙে গেল।
এক সময়ের কথা, বাংলাদেশে এক শান্তিপূর্ণ গ্রাম ছিল। গ্রামের মানুষরা সহজ সরল, কৃষিকাজ আর গরু ছাগল পালনের মধ্য দিয়েই জীবন কাটাতো। সেই গ্রামে বাস করত এক মানুষ, যার নাম ছিল রফিক। কিন্তু সবাই তাকে আসল নামে কম চিনত। গ্রামের মানুষ তাকে ডাকত দরদি মানুষ বলে। রফিক ছোটবেলা থেকেই একটু আলাদা ছিল। অন্য ছেলেরা যেখানে খেলাধুলায় ব্যস্ত থাকত, সে সেখানে খেয়াল রাখত কেউ কষ্ট পাচ্ছে কিনা। কারোর পড়ালেখার খাতা নেই, সে নিজের খাতা ভাগ করে দিত। কারোর বাড়িতে রান্না হয়নি, সে নিজের ঘরের ভাত নিয়ে যেত। ধীরে ধীরে পুরো গ্রামে সে সবার কাছে প্রিয় হয়ে ওঠে।
একদিন পাশের গ্রামের এক লোক তার বন্ধুকে বলল, শোনো ভাই, শুনেছি অমুক গ্রামে একজন মানুষ আছে যাকে সবাই দরদি মানুষ বলে ডাকে। সে নাকি সবার উপকার করে, কাউকে না বলে সাহায্য করে দেয়। আমাদের গ্রামেও তো অনেকে কষ্টে আছে, যদি সেই মানুষটা একবার আমাদের গ্রামে আসে তাহলে অনেক উপকার হতো। কথাটা কান পর্যন্ত পৌঁছালো দরদি মানুষ রফিকের। সে শুনে একটু দেরি করল না, ব্যাগে কিছু খাবার, পুরনো কাপড় আর একটু ওষুধপত্র নিয়ে বেরিয়ে পড়ল সেই অচেনা গ্রামে।
যখন রফিক নতুন গ্রামে পৌঁছালো, তখন সন্ধ্যা হয়ে এসেছে। গ্রামের মানুষজন প্রথমে অবাক হয়ে তাকালো। তারা জানতো না এই অচেনা মানুষ কে। রফিক শান্ত স্বরে বলল, ভাইয়েরা, আমি পাশের গ্রামের রফিক। শুনলাম এখানে কিছু মানুষ কষ্টে আছে, তাই এসেছি দেখতে পারি কিনা তাদের জন্য কিছু করতে।
মানুষজন তার কথায় মুগ্ধ হলো। তারা ভাবল, আজকাল কে। এক অজপল্লী গ্রাম, নাম তার ভেলাবাড়ি। গ্রামটা ছোট হলেও মানুষগুলো ছিল বড় মনের। তবে গ্রামের সবচেয়ে অদ্ভুত মানুষ ছিলেন একজন। সবাই তাকে ডাকতো তখনই মা নামে। এই নামটা কেমন যেন অস্বাভাবিক শোনালেও গ্রামবাসীর কাছে এর ছিল এক অদ্ভুত অর্থ। আসলে লোকটার আসল নাম ছিল গোপালচরণ, কিন্তু সে যখনই কারো কষ্ট দেখত বা কারো প্রয়োজন হতো, তখনই সাহায্যের হাত বাড়িয়ে দিত। তাই গ্রামের লোকেরা স্নেহ করে তাকে বলতে শুরু করলো তখনই মা। একদিন গ্রামে হঠাৎ আগুন লেগে গেল। কৃষ্ণপদ নামের গরিব চাষির কুঁড়ে ঘর মুহূর্তেই ছাই হয়ে গেল। সবাই শুধু দাঁড়িয়ে দেখছিল, কিন্তু তখনই মা নিজের খড়ের গাদা থেকে একটা অংশ এনে কৃষ্ণপদকে দিয়ে বলল, ভাই, আমি হয়তো সব ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু অন্তত মাথা গোঁজার ঠাঁই হবে। এই কথায় কৃষ্ণপদের চোখ ভিজে গেল। গ্রামের মানুষ বুঝল, সত্যি সত্যি ও যেন মাই, যে সব সময় সন্তানের মতো গ্রামবাসীকে আগলে রাখে।
গোপালচরণ ছিলেন একেবারেই সাধারণ মানুষ। না তিনি জমিদার, না তিনি বড়লোক, বরং মাটির কুঁড়ে ঘরে থাকতেন, ভাঙা খাটে ঘুমাতেন। নিজের শরীরে দুইটা কাপড়ই ছিল প্রায় সব সম্পদ, কিন্তু তার হৃদয়টা ছিল বিরাট। প্রথম পরিচয়। একবার গ্রামের মধু নামের এক বালক বনে কাঠ কাটতে গিয়ে কুড়াল হাতে কেটে ফেলল। রক্তে হাত ভেসে গেল। কেউ কিছু করার আগেই তখনই মা ছুটে গেলেন, নিজের গামছা ছিঁড়ে রক্ত বন্ধ করে দিলেন। বাচ্চাটাকে কাঁধে তুলে নিয়ে গ্রাম্য বৈদ্যের কাছে নিয়ে গেলেন। গ্রামের মানুষ তখনই অবাক হয়ে বলল, আহা, এই জন্যই তো।
একদিন রোদের দুপুরে গ্রামের এক রাস্তার মোড়ে বসেছিল দুই বন্ধু, রাহাত আর সোহেল। রাস্তার পাশে একটা পুরনো বটগাছ, তার ছায়ায় বসে ওরা গল্প করছিল। দূর থেকে মাঝে মাঝে গরুর গাড়ির ঘন্টা শোনা যাচ্ছিল। হাওয়ায় গরম আর ধুলো, কিন্তু তবুও ওরা দুইজনের হাসি আড্ডায় চারপাশটা প্রাণবন্ত হয়ে উঠেছিল। হঠাৎ রাহাত বলল, দোস্ত, জানিস, এই রাস্তার মাথার পরেই যে নতুন সুইমিং পুলটা বানানো হয়েছে, ওখানে সবাই গিয়ে গোসল করছে। চলো না আমরাও যাই, আজ একটু শরীর মন ঠান্ডা করি।
সোহেল মাথা নিচু করে বলল, আরে ভাই, আমি তো আজকে একেবারেই খালি হাতে বের হয়েছি, আমার কাছে টাকাই নাই। সেখানে গেলে টিকিট দিতে হবে, খাওয়া দাওয়া লাগবে, তারপর আবার ফেরার ভাড়া, সব মিলিয়ে কষ্ট হয়ে যাবে। আমি না হয় অন্যদিন যাব। রাহাত হেসে তার কাঁধে হাত রেখে বলল, এ কেমন কথা রে বন্ধু, তুই আমার বন্ধু আর আমি আছি যখন, তোর কিসের চিন্তা? টাকার জন্য কখনো আমাদের আনন্দ থেমে যাবে নাকি? আমি আছি না, যত খরচ হয় আমি করব। বন্ধুত্ব মানেই তো একে অপরের হাত ধরা, যখন দরকার হয় তখন পাশে থাকা।
সোহেলের চোখে একটু জল চলে এলো। সে ফিসফিস করে বলল, তুই সত্যি অন্যরকম মানুষ রে রাহাত। আমি মাঝে মাঝে ভাবি, এত ভালো বন্ধু কি সবার ভাগ্যে জোটে? রাহাত হেসে উত্তর দিল, আমাদের বন্ধুত্ব টাকার ওপর নয়, বিশ্বাস আর ভালোবাসার ওপর দাঁড়িয়ে আছে। চলো আজকে আমরা একসাথে মজা করি। দুজনেই রাস্তা ধরে হাঁটা শুরু করলো। চারপাশের দৃশ্য যেন আরো রঙিন হয়ে উঠল। রোদ্দুর গরম হলেও ওদের মনের ভেতর ছিল আনন্দের শীতলতা। পুলে পৌঁছানোর পর।